এ বল্টু, তুই নাকি এখন মদ খাওয়া শুরু করেছিস?
জি স্যার, কথা সত্যি।
তুই তো জানিস এটা ভীষণ ক্ষতিকর।
জি স্যার, জানি।
তাইলে খাচ্ছিস কিসের জন্য?
স্যার, প্রেম করে সেকা খাইছি।
ও আচ্ছা, তাইলে বল দেখি প্রেম আর মদের মধ্যে সম্পর্ক কি?
স্যার, মদ খাওয়া বেশি হলে ছেলেরা বমি করে, আর প্রেম বেশি হয়ে গেলে মেয়েরা বমি করে।
খোকা, তোমার বাবা কি করেন?
আমার বাবা মা যা বলেন তাই করেন ম্যাডাম।
স্যার, একটা কথা বলমু?
কি বলবে বলো।
আমার খুব লজ্জা লাগছে।
লজ্জার কি আছে বলো।
আস্তে বলমু না জোরে বলমু?
আরে বেটা, যা বলবি জোরে বল, সবাই শুনুক।
স্যার, আপনার প্যান্টের চেইন খোলা।
এই বল্টু, জীবনে কয়টা বই পড়েছিস?
ম্যাডাম, এখনো তো মরিনি, তাই বলতে পারবো না।
আচ্ছা বল্টু, বলতো আমরা কেন আগে বিদ্যুৎ চমকানো দেখি আর পরে মেঘের গর্জন শুনি?
স্যার, কারণ আমাদের চোখের অবস্থান কানের আগে।
বলতো আমরা কিভাবে আমাদের স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি?
ম্যাডাম, আমরা ক্লাস না করে বাসায় বসে থাকলেই হয়।
আর আপনি তো অনেকক্ষণ প্রশ্ন করলেন, এখন আমার একটা প্রশ্নের উত্তর দিবেন?
হ্যাঁ বল, তোর কি প্রশ্ন?
স্যার বলেন তো, আমি হই কিন্তু দুই, এর ইংরেজি কি হবে?
এটা আবার কি হলো?
বলেন না স্যার।
I am Battu. Boltu, তুই কিছু প্রশ্নের উত্তর দে।
কি প্রশ্ন?
তোমার স্যারের নাম কি?
জানি না স্যার।
তোমার আব্বু কখন বাড়ি থেকে বের হয়?
জানি না স্যার।
তোমার আব্বু কত স্পিডে গাড়ি চালায়?
জানি না স্যার।
মুরগি কি পারে?
জানি না স্যার।
কাল তোমার আব্বুর কাছ থেকে সব জেনে আসবে। বল্টু, তুমি শুধু উত্তর বলো।
আবুল স্যার প্রতিদিন সকালে ফুল স্পিডে ডিম পাড়ে।
বল্টু, বলতো দেখি সম্রাট শাহজাহান কোথায় মারা গিয়েছেন?
স্যার, ইতিহাস বইয়ের 70 পৃষ্ঠায়।
বলো তো কৃপণ কাকে বলে?
ম্যাডাম, যাকে 100 মেসেজ দিলেও রিপ্লাই করে না তাকে কৃপণ বলে।
খুব ভালো, একটা উদাহরণ দাও তো।
যেমন আপনার মেয়ে ম্যাডাম।
কিরে, কি খাস?
Sir, ice cream.
Ice cream খাওয়া ভালো নয়, আইসক্রিমে কেমিক্যাল থাকে। এখন পর ঘুষ খাওয়া ভালো নয়।
ক্যান্সার ঘুষেও কি বিষাক্ত কেমিক্যাল থাকে নাকি?
শোন, তোরা আবার বাইরে গিয়ে বলিস না আমি যে তোদের নকল করতে দিয়েছি।
আরে না স্যার, কি যে বলেন, বাইরে যায় কমু স্যার বহুত হারামি ছিল, শালার পুত পরীক্ষার হলো নড়াচড়া করতে দেয় নাই।
বল্টু, তুমি কি জানো লেখাপড়া ছাড়া কখনো ডিগ্রি লাভ করা যায় না?
আমি আপনার সাথে একমত না ম্যাডাম।
কেন?
ম্যাডাম, থার্মোমিটার তো লেখাপড়া জানে না, তাও তো তার ডিগ্রি আছে।
আচ্ছা বল্টু, বলতো উপসর্গ কাকে বলে?
স্যার, প্রথমটুকু মনে নাই, শেষেরটুকু বলি।
ঠিক আছে, তুই তাই বল।
তাকেই উপসর্গ বলে।
আচ্ছা বল্টু, ইংরেজিতে অনুবাদ করতো মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
Sir, misunderstanding.
আমাদের এই ক্লাসে বল্টুই সবচেয়ে ভালো ছাত্র।
ভালো তো হবই, আমিও পারতাম টিফিনে সব টাকা জমায় আবেগ কিনতে, কিন্তু পারি না, কারণ আমার ক্ষুধা লেগে যায়।
আচ্ছা বল্টু, বলতো ফুটবল ছেলে না মেয়ে?
স্যার ফুটবল মেয়ে।
কি বলিস, কিভাবে?
কারণ স্যার একটা বলের পিছনে 22 জন দৌড়ায় তাই।
এবার বলতো ছেলেটি গাছ থেকে